সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপা যে আল্লাহ তাআলা প্রচণ্ড রোদ দিয়েছেন, আর এই রোদের ভিতরে আমাদের সুযোগ মতো আমরা এই জায়গাটা প্রস্তুত করে নিলাম। যদিও এই জায়গাতে আমরা লাউ চাষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বাবার আবদার ছিল এখানে বেগুন গাড়া আর কি। তো যাই হোক, বাবা যেহেতু বলেছে এখানে সিদ্ধান্ত এটাই হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি এই জায়গায় পোস্ট করেছিলাম আর কি ভিডিওর মাধ্যমে, আপনারাও অনেকেই সিদ্ধান্ত দিয়েছিলেন যে এখানে বেগুন অথবা অনেকেই বলেছেন লাউ চাষ করতে। তবে শেষমেশ বাবা মা যেই সিদ্ধান্ত দেন সেই সিদ্ধান্তই আমাদের মেনে নেওয়া উচিত, কারণ আমাদের থেকে তারা অনেকটা ভালো বোঝেন। আর তাদের সিদ্ধান্তে আমরা যদি কোনো কাজ করি অবশ্যই সেই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। তো যাই হোক, সকাল সকাল চলে গিয়েছিলাম টিলারওয়ালার কাছে। টিলারওয়ালাকে যে বললাম যে আমার জমিটা চাষ করে দিতে হবে, যদিও উনি অনেকটা ব্যস্ত ছিল, এরপরেও উনি রাজি হয়ে গেল আমার কারণে আর কি, কারণ তার সাথে আমার অনেকটা একটু আন্তরিকতা ছিল। আর তিনি অবশ্যই আমার এই কাজটা করে দেবেন, বলতেছে যে ভাই আপনি আসছেন এই কাজটা করবো না, এটা হয়ই না আর কি। তো যাই হোক, মোটামুটি কষ্ট করেই তাকে নিয়ে আসলাম তার বাড়ি থেকে আর কি। তো এই জমিতে আমরা এর আগে কিন্তু আমরা পাট মানে বুনেছিলাম আর কি। তো পাটটা এটা কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যদিও এটা শেষ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি নাই এখনও। তো যাই হোক, মোট কথা পাটের বোনা ছিল, এখন যেহেতু আমরা বেগুন লাগাবো, আর এই বেগুন চাষের জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে সার প্রয়োগ করতে হবে। যদিও কীটনাশক সার আমরা অনেকেই পছন্দনীয় না, তবে আপনার বেগুন চাষের ক্ষেত্রে অনেকটা সময় কীটনাশক সার দিতে হয় আর কি। তো এর মধ্যে প্রধান যে সারটা আপনারা দিবেন সেটা হচ্ছে আপনার টিএসপি আর কি। এটা ইউরিয়া সাদা সার অনেকেই বলেন, তবে ইউরিয়ার বদলে এই টিএসপি সারটা অনেকটা কার্যকরী, কারণ ইউরিয়া সার দিলে আপনার বেগুন চারাতে আপনার পচন ধরবে আর কি। আর বেগুন চাষের যেটা প্রধান সমস্যা সেটা হলো আপনার পচন ধরে গাছগুলো একাই মারা যায় আর কি। এই জন্য আপনাকে বিষ দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ গোবর সার দিতে হবে আর কি। তো যাই হোক, মোটামুটি সার মেশানোর জন্য আমাদের অনেকটা পানির প্রয়োজন হয়ে গেল, কারণ এখানে জিপ সার ছিল, এটা বাতাসের সাথে আর কি উড়ে যায় আর কি। এজন্য পানিটা দিয়ে দিলে এটার সাথে আমরা যখন মিশ্রিত করি তখন এটা আর ওড়ার সম্ভাবনা থাকে না আর কি। তো মোটামুটি চাষ শুরু করে দিয়েছে, আর ইতিমধ্যেই বাবা আমাদের বেগুন চাষে আমরা সার বুনতেও শুরু করে দিয়েছে। এর মধ্যেই টিলারের যে চাকা ছিল ওইখানে একটা নাট ছিল আর কি, ওই নাটটা লুজ হওয়ার কারণে টিলারটা থামিয়ে ওই টিলারওয়ালা এটাকে আপনার বাড়ি দিয়ে ভিতরে দিয়ে দেয় আর কি। তো মোট কথা, আমাদের জায়গাগুলোতে আমরা যতটুকু পরিশ্রম করি আল্লাহ তাআলা অবশ্যই সেই পরিশ্রমের মধ্যে বারকা দান করবেন, কারণ অবশ্যই পরিশ্রম করলে সেই পরিশ্রম বৃথা যাবে না আর কি। আর মোট কথা, আমরা যেই যেই কাজ করি না কেন সেই কাজে যেন আমরা মনোযোগী হই এবং সেই কাজে সঠিকভাবে তদন্ত করে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা সেই কাজটা করব। কারণ অনেকেই বেগুন চাষ করে আমাদের এলাকায় লাভবান হতে পারেন না আর কি, কারণ তারা পর্যাপ্ত পরিমাণ সার দেন না এবং প্রত্যেকটা যে একটা নিয়ম আছে মানে চারা, সে চারাটা হলো যে প্রত্যেকটা চারা গাড়ার পরে প্রত্যেকটা দিন বেগুন চাষে আপনাকে বিষ প্রয়োগ করতে হবে। এটা হলো আপনার পচা ময়না বিষ, এটা হলো প্রধান একটা বিষ। এই বিষটাকে আপনাকে প্রত্যেকটা 3 দিন পরে পরে বিষ দিতে হবে। এরপরে পোকার বিষ আছে, এরপরে আরও অন্য অন্য অসুখের বিষ আছে আর কি। রেগুলার আপনাকে বিষ প্রয়োগ করতে হবে, তাহলেই বেগুন চাষে আপনি লাভবান হবেন আর কি। এদিকে মেঘ ধরিয়েছে আকাশে পর্যাপ্ত পরিমাণে, এই জন্য যতই কষ্ট হোক না কেন এই কাজটার জন্য যেহেতু আমরা আজকে কাজের লোক পাই নাই আর কি, তো আমরা নিজেরাই এই নালাগুলো তৈরি করে দিচ্ছি, কারণ বেগুন চাষের জন্য জায়গা প্রস্তুত করাটা আবশ্যক আর কি। এই জন্য সুন্দর করে নালা তৈরি করে দিলাম, কারণ এটা যেন পানি ভরলে যেন এটা নষ্ট না হয়ে যায় আর কি। তো আমরা এই চারার জন্য ইনশাল্লাহ সামনেই কালকেই চলে যাব চারা আনতে। আর কোন জাতের চারা লাগাই, কি পরিমাণ চারার খরচ হয় সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হালাল পথে অর্থ উপার্জন করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।